বর্তমান পৃথিবীতে মানুষ আছে আটশো কোটি, মুসলিম আছে দুশো কোটি প্লাস, বাকি ছয়শো কোটি মানুষ আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে না। তাদের ভিতরে অনেক বড় বড় ডক্টর আছে, ডাক্তার আছে, বিজ্ঞানী আছে, অর্থনীতিবিদ আছে, সমাজনীতিবিদ আছে, রাজনীতিবিদ আছে। যেমন খুব মনোযোগ দিবে, পৃথিবীতে বহু ধর্ম আছে। একটা হচ্ছে সনাতন, যেটা আমরা যাদেরকে হিন্দু বলে থাকি। আসলে আদতে হিন্দু কোনো সব মানে ধর্ম না। প্রাচীনকালে এই অঞ্চলের নাম ছিল হিন্দ। যেমন ইমাম আহমদ ইবনে হাম্বল কিতাবুজ জুহুদের মধ্যে একটা ঘটনা লেখছেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের রাজ দরবারে এক যুবক বসে আছে। তো আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছেন সুলাইমান আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করার জন্য। তো আজরাইল আলাইহিস সালামকে তো নবী ছাড়া আর কেউ চিনে নাই। তো আজরাইল আলাইহিস সালাম তীক্ষ্ণ নজরে যুবকের দিকে তাকিয়ে আছে। তো আজরাইল আলাইহিস সালামের তাকানো দেখে যুবকটাও একটু ছটফট করতেছিল, খারাপ লাগতেছিল। তো বিষয়টা লক্ষ্য করলেন সোলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। মনোযোগ দিবেন, বর্তমান যে গাজা, গাজার আগে নাম ছিল আসকালান। এই গাজার এই পুরা অঞ্চলটায় সামুদ্রিক এলাকা ভিত্তিক সুলাইমান আলাইহিস সালামের বিরাট বড় রাজদরবার ছিল, বাইতুল আকসাকে কেন্দ্র করে। তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম লক্ষ্য করলেন যে আজরাইল তার দিকে তীক্ষ্ণ নজরে তাকালো। তা আজরাইল আলাইহিস সালাম চলে গেলেন। তো ইতিমধ্যে যুবক বলতেছে, হুজুর আপনি আমাকে বাতাসের মাধ্যমে এই মুহূর্তে হিন্দে পাঠিয়ে দেন। কোথায় পাঠাবে? হিন্দ। হিন্দ হিন্দু কোনো ধর্ম না, এই অঞ্চলের আদি নাম ছিল হিন্দ, হিন্দ বলা হতো। তো বলতেছে আমাকে হিন্দে পাঠান। তো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বাতাসকে হুকুম করলেন, তুমি দ্রুত গতিতে তাকে হিন্দে পৌঁছাই দাও। হিন্দ। তো কিছু সময় পর আজরাইল আলাইহিস সালাম আবার সুলাইমান আলাইহিস সালামের কাছে গেলেন। আজরাইলকে সুলাইমান আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, মালাকুল মউত, আপনি যুবকের দিকে তীক্ষ্ণ নজরে কেন তাকানো ছিলেন? বলে, হুজুর আমি জানি সে কিছু সময় পরে হিন্দে মারা যাবে, হিন্দে আমি তার জান কবজ করব, কিন্তু সে তখনও ফিলিস্তিনে আপনার রাজ দরবারে বসে আছে, আমার আশ্চর্য লাগতেছিল।
যে এখান থেকে সে কি করে হিন্দে যাবে, অথচ আল্লাহর কথা, আল্লাহর কালাম কখনো পরিবর্তন হবে না। লা তাবদীলা কালিমাতিল্লাহ, আল্লাহর কালামের কোনো পরিবর্তন নাই, আল্লাহর সিদ্ধান্তের কোনো পরিবর্তন নাই। একসাথে বলবেন আল্লাহু আকবার। ওমা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন তামুত, কোথায়, কোন হালতে, কোন অবস্থায়, কিভাবে মানুষ মারা যাবে আমরা কেউ জানি না। আচ্ছা বলেন তো, যে জীবনের গ্যারান্টি নাই, তাহলে সেই জীবন নিয়ে আমরা মারামারি, ধরাধরি, কিলিকিলি, ফাঁসরাফাসরি, গুতাগুতি, আরেক জমি দখল করা, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, অন্যায় করা, অশ্লীল করা, এগুলিতে দর প্রয়োজনটা কি? কথা মনে হয় বোঝাইতে পারি নাই। আবার বলি, যে জীবনের কোনো গ্যারান্টি নেই, তাহলে সেই জীবন নিয়ে মারামারি করার কি অর্থ হতে পারে? যে জীবন নিয়ে কোনো গ্যারান্টি নেই, তাহলে সেই জীবনের জন্য অযথা আরেকজনের জমি দখল করার কি অর্থ হতে পারে? যে জীবনের কোনো গ্যারান্টি নেই, তাহলে আমি সুদ খেয়ে, ঘুষ খেয়ে আমার সম্পদ বৃদ্ধি করার কি অর্থ হতে পারে? কোনো অর্থ নেই। মানুষ বুঝে না তো। এই জন্য আল্লাহ কোরআনে বলছে ওয়াল আসর, সময়ের কসম করতেছি, ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষগুলি ভুলের মধ্যে আছে, ক্ষতির মধ্যে আছে, মহা ক্ষতি। ইল্লাল্লাযীনা আমানু, ইমানদার ছাড়া, ওয়া আমিলুস সালিহাত, নেক আমল ছাড়া, ওয়া তাওয়াসাউ বিল হক, হকের পরামর্শ, হকের পথে ছাড়া, ওয়া তাওয়াসাউ বিস সাবর, ধৈর্যশীল ছাড়া। শোনেন, যার ধৈর্য নাই সে আলেম হইতে পারে না। আবার বলি, যার ধৈর্য নাই সে আলেম না, তো হুদে মাদ্রাসা পড়ছে। যে আলেমের ধৈর্য নাই সে আলেম হতে পারে না। যে ব্যক্তির ধৈর্য নাই সে রাষ্ট্র চালাতে পারে না। ধৈর্যবিহীন কোন লোক ওলি হতে পারে না। এই জন্য নবীদেরকে আল্লাহ পাহাড় পরিমাণ ধৈর্য দিয়েছিলেন। সিদ্দিক আকবর আবু বকরকে পাহাড় পরিমাণ ধৈর্য দিয়েছিলেন। বেলাল রে পিটাইতে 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 আধা মরা করছে, তারপর কালেমা ছাড়ে নাই। কঠিন ধৈর্যের অধিকারীর কারণে আল্লাহ তাদের মর্যাদা বাড়াইছে। কথা বলেন ঠিক কিনা? আমরা অধৈর্য হয়ে যাই, সামান্য বিষয়ে মাঝে মধ্যে অধৈর্য হয়ে যাই। অধৈর্য হলে তো হবে না, ধৈর্যশীল হতে হবে। তো যাই হোক, খুব মনোযোগ দিবেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলতেছে, হুজুর আমার কাছে আশ্চর্য লাগতেছে যে সে এখনো ফিলিস্তিনে, কিন্তু মারা যাবে কিছু সময় পরে হিন্দে।
একসাথে বলবেন আল্লাহু আকবার। আপনি কোথায় মারা যাবেন, যে কোনো মাধ্যম দিয়ে হোক আল্লাহ আপনাকে সেখানে নিবেই। কথা ঠিক কিনা? সেখানে আল্লাহ কি করবে? নিবেই। আপনি যাবেনই, অবশ্যই যাবেন। আপনাকে কেউ ফিরাইতে পারবে না, আপনাকে যেতেই হবে সেখানে। হযরত আজরাইল ডেকে বললেন, হুজুর, আপনি যে বাতাসের মাধ্যমে ফিলিস্তিন থেকে তাকে হিন্দে পাঠাবেন এই বিষয়টা আমার জানা ছিল না, এটা আল্লাহর কুদরত, আমি এটা জানতাম না। যখন আপনি বাতাসের মাধ্যমে হিন্দে তাকে পাঠালেন, আমি তার জান কবজ করে আল্লাহর দরবারে পৌঁছাই আমি আপনার কাছে আবার আসছি। একসাথে বলবেন আল্লাহু আকবার। তাহলে জীবনের কোনো গ্যারান্টি নাই। যতদূর পারেন সুদ খাবেন, ঘুষ খাবেন, খেয়ে দিয়ে কি করবেন? না হয় ডালির জায়গা ভাতের জায়গা পোলাও খাবেন, হয়তো মাছের জায়গা গরুর গোশ খাবেন। একটা কথা মনে রাখবেন, আজকে সারা জীবন মনে রাখবেন, আল্লাহর সিদ্ধান্তের বাহিরে একটা ভাতের দানাও বেশি খেতে পারবেন না, যদি আল্লাহর উপরে ইয়াকিন রাখেন। আচ্ছা বলেন, মারা যাব না? মৃত্যু সত্য কিনা? এই কোরআন আল্লাহ বলছেন কুল্লু নফস, এখানে যাহা যাহা লেখা আছে তার একটা শব্দ বৃথা যাবে না, একটা শব্দ কখনো ভুলে হবে না। যা যা লেখা আছে একটা শব্দ ভুল হবে না। কুল্লু নফস, এমন কোন জীবন নাই যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ নিতে না হবে। সাড়ে চোদ্দশো বছর আগে যাহা বলছেন এটাই ঠিক। এই কোরআন আল্লাহ বলছেন।